আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কথা বলছি আমি নাভিদ আলমগীর। আজকের বিষয় হচ্ছে সাসকাচুয়ান প্রভিন্সে যারা যেতে চায় ইন্টারন্যাশনাল স্কিল ওয়ার্কার হিসেবে, তো তাদেরকে তাদের প্রথম কাজ হচ্ছে যে ইওআই অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটা সাবমিট করতে হয়। তো বিভিন্ন কারণে দেখা গেছে এই ইওআই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এই প্রোফাইলটি এডিট করতে হয়। অনেক সময় এটা চেঞ্জ করতে হয়, বিভিন্ন ইনফরমেশান আপডেট করতে হয়, কিংবা বিভিন্ন ইনফরমেশান আমি বাড়াতে চাই অথবা কমাতে চাই, কোনো একটা ইনফরমেশান আমি এটাকে ডিলিট করতে চাই। ওভারঅল এটা চেঞ্জ বা এডিট করতে হয় এবং অনেকে চাইলে এটা অনেকে ক্যান্সেল করে দেয়। তো এখন দেখাবো সেই বিষয়টা যে কিভাবে আপনি আপনার ইওআই এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এই প্রোফাইলটি এডিট করবেন এবং কিভাবে আপনি এটি ক্যান্সেল করে দিবেন সেই বিষয়টা। তো এর আগে আমি আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হয়, কিভাবে ইওআই প্রোফাইলটি সাবমিট করতে হয় সেই বিষয়টা। আমি এখন আমার অ্যাকাউন্টটাতে আমি সাইন ইন করতেছি, যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই হচ্ছে যে আপনার প্রোফাইলটা চলে আসবে এখানে। তো প্রথমে আপনি go to expression of interest এখানে যাবেন, যদি আপনি নতুন করে আবার এডিট করতে চান। এই আপনার কাছে এরকম আপনার প্রোফাইলটা চলে আসবে। আপনি চাইলে এগুলা আপনি এডিট করতে পারবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পাশে যে মেক চেঞ্জ টু ইওআই, আর একটা হচ্ছে ক্যান্সেল ইওআই। তো আপনি যদি কোনো কিছু এডিট করতে চান তখন আপনি মেক চেঞ্জ টু ইওআইতে যাবেন। এখন আপনি এই আপনার অপশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এগুলো সব আপনি ইয়েস, ওই সময় আমি ইয়েস দিয়েছিলাম, এখন নো দিব, বা এখন চাইলে আমি আবার নো দেব। হ্যাঁ, আমি দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনি কিভাবে এডিট করবেন। আপনি এডিট অপশানে যাবেন, এডিট অপশানে যাওয়ার পরে আপনি এই কাজটা করতে পারবেন, অথবা আপনি এটাকে সেভ করে দিতে পারেন। সেভ করে আপনি নেক্সট অপশানে চলে যেতে পারেন। তাহলে এই আমরা যে এডিট করলাম সেই এডিটটা সেভ হয়ে গেল। হ্যাঁ, ওকে, আমরা একদম শেষে চলে যাই, একদম নেক্সট দিয়ে আমরা শেষে চলে যাব। তাহলে আমরা প্রথমে তো দেখলাম যে কিভাবে এডিট করতে হয়, আমি জাস্ট দেখালাম। এই যে আমরা এডিট করলাম, এডিট করার পরে কিন্তু আমার এটাকে আবার সাবমিট করতে হবে।
ওকে, আমার এটা সাবমিট করা হয়ে গেছে। এখন আমি এই ইওআইটাকে আমি ক্যান্সেল করে দেব। হ্যাঁ, আমরা এতক্ষণ দেখলাম কিভাবে এটা চেঞ্জ করতে হয়, এডিট করতে হয়। কোন একটা অপশন আমি অ্যাড্রেসটা আমি ভুল দিলাম, এখন আমি আবার সঠিক করে দিলাম, বা আমি আমার অ্যাড্রেসটা চেঞ্জ করলাম। আমার আইএলটিএস প্রিপারেশন আগে 6 ছিল, এখন 7 হলো, আমি 7 দিলাম। হ্যাঁ, দিতে পারেন। এখন আমরা দেখুন এখানে কিন্তু আমার স্ট্যাটাসটা সাবমিটেড। এখন আমি এটা ক্যান্সেল করব। আমি ক্যান্সেলে যাব। ক্যান্সেলে যাওয়ার পরে আমার এখানে দুটো অপশন দেখাবে, যে একটা হচ্ছে যে হ্যাঁ আমি এটা ক্যান্সেল করে দেবো, আর একটা হচ্ছে যে গো ব্যাক, গো ব্যাকে যাওয়ার জন্য। তো আমি এখানে ইয়েস ক্যান্সেলে যাব। তাহলে আমার এখন কি হলো, আমার ইউআইটা ক্যান্সেল হয়ে গেল। এখন আমি আবার চাইলে নতুন করে আবার প্রথম থেকে শুরু করতে পারবো। Please click here to begin. আমি নতুন করে আবার ইউআইটা প্রোফাইলটা সাবমিট করতে পারবো। আমরা একটু দেখে নিই। দেখুন এখানে আমি চাইলে আবার নতুন করে ইউআইটা শুরু করতে পারি। অ্যাকচুয়ালি এ হচ্ছে যে বিষয়টা যে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনার ইউআই অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট প্রোফাইলটি আপনি কিভাবে চেঞ্জ করবেন, কোনো কিছু এডিট করবেন এবং আপনি কিভাবে এটি ক্যান্সেল করে দিবেন। যে কোনো কারণে অকারণে আমরা এটা চেঞ্জ করতে পারি। সো কিভাবে আপনি এটা ক্যান্সেল করবেন আমরা সেই ক্যান্সেলের বিষয়টাই দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।